কয়েক বছর যাবৎ উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চল দিয়ে বয়ে যাওয়া ক্যানেল সংস্কার না হওয়ায় জলমগ্ন কয়েক হাজার কৃষির জমি। চলতি মাসে একটানা বৃষ্টির জেরে কালিয়াগঞ্জ ও হেমতাবাদ ব্লকের টুঙ্গিল বিলপাড়া, রতিবাটি, মিনাপাড়া, ভাতুয়া, মহিপুর এই চারটি মৌজার কয়েক হাজার বিঘা জমি জলের তলে। কোনো জমিতে হাঁটু জল তো কোনো জমিতে কোমর জলও জমে রয়েছে। চাষের জমি জলের তলে থাকায় ধানের চারা রোপণ করতে পারছেন না কৃষকেরা। ফলে ধান চাষ করে সংসার চালানো কৃষকেরা সমূহ বিপদ দেখছে। এলাকার কৃষকদের অভিযোগ, বাংলাদেশ থেকে জল আসায় কচুরিপানা সহ বিভিন্ন আবর্জনা ভরে থাকা ক্যানেল ফুলে ফেপে ওঠায় জল পাস না হওয়ায় বিস্তীর্ণ কয়েক হাজার জমি জলমগ্ন হয়ে পড়েছে। ফলে সমস্যায় পড়েছেন কৃষকেরা। কালিয়াগঞ্জের বিলপাড়া থেকে চাঁদবাড়ি পর্যন্ত প্রায় দুই কিমি লম্বা কুড়ি ফিট চওড়া ক্যানেল খোঁড়া রয়েছে। কৃষকদের সমস্যার কথা চিন্তা করে প্রশাসন ও জনপ্রতিনিধিদের প্রচেষ্টায় প্রাথমিকভাবে ক্যানেলটিকে পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আজকে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, ভান্ডার অঞ্চলের প্রধান জীবেশ সরকার সহ স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিতিতে ক্যানেলটি জেসিবি দিয়ে কচুরিপানা ও বিভিন্ন আগাছাগুলিকে তুলে ফেলার কাজ শুরু হয়েছে। প্রশাসনের উদ্যোগে খুশি এলাকার কৃষকেরা।
দাদা, কি সমস্যা হচ্ছে এলাকার, কি দেখলেন আপনি?
এটা আমাদের কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার পঞ্চায়েতের টুঙ্গল বলে একটা গ্রাম আছে এবং পাশাপাশি হেমতাবাদ ব্লকেরও তিন চারটা যে মৌজা আছে, সেই তিন চারটা মৌজার মাঝখানে বিস্তীর্ণ এরিয়া প্রায় তিন হাজার বিঘার একটা বিল আছে। সেই বিলটাতে এই বৃষ্টির ফলে জলমগ্ন হয়ে গেছে। চাষের চাষের যে জমি প্রায় তিন হাজার বিঘা চাষের জমি, সেই চাষের জমি জলে ডুবে যাওয়ার জন্য কৃষক যারা ধান লাগাবে এই মরশুম মরশুমে তাদের সেই ধান লাগানো বন্ধ হয়ে আছে। মূলত যে জায়গা থেকে সমস্যা, একটা প্রায় দু কিলোমিটারের মতো ক্যানেল, সরকারি ক্যানেল, যেটা কচুরিপানা এবং জঙ্গল আবর্জনায় ভরে আছে। দীর্ঘদিন এটা পরিষ্কার না হওয়ার কারণে জলটা পাস হতে পারছে না, যার জন্যই আজকে এই চাষাবাদ বন্ধ হয়ে আছে।
এই জলটা কোথা থেকে আসে এই ক্যানেলটার মধ্যে?
এই ক্যানেলের জল মূলত আপনার হেমতাবাদ ব্লকের উপর দিয়ে বাংলাদেশ থেকে জলটা ঢুকে যায়। জলটা এদিক দিয়ে বাংলাদেশ থেকে ঢুকে হেমতাবাদ হয়ে আমাদের কালিয়াগঞ্জ ব্লক হয়ে ধীরে ধীরে সেটা টাঙ্গন নদীতে শেষ পর্যন্ত নেমে যায়। তো এই জলটাই ট্যাগ হয়ে গেছে মাঝখানে এই ক্যানেলটা সংস্করণ হওয়া না হওয়ার কারণে।
কতখানি জমি ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকদের?
এখানে প্রায় হেমতাবাদ আর কালিয়াগঞ্জ ব্লক মিলে তিন হাজার বিঘা জমি মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কৃষকদের চাষাবাদ হচ্ছে না। আর সেটাই আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান, গ্রাম পঞ্চায়েতের মেম্বার্স, বিডিও সাহেব এবং সবার সহযোগিতায় আজকে এই ক্যানেলটা ধীরে ধীরে পরিষ্কার করার একটা চেষ্টা হচ্ছে এবং গ্রামের মানুষ যারা আছে, যারা কৃষকরা আছে, সবাই মিলে হাত লাগাচ্ছে, পরিষ্কার করার একটা উদ্যোগ নেওয়া হয়েছে যাতে জলটা নেমে যায় এবং পরবর্তীকালে খুব শিগগির যেন ধান টান লাগাতে পারে কৃষক মানুষরা।
যাতে জলটা নেমে যায়।
আপনার নাম?
গোবিন্দ রায়,
এই যে এলাকাটার নাম কি?
টুঙ্গলিলপাড়া।
কি সমস্যা আপনার?
সমস্যা এখানে কৃষি জমি আছে হাজার তিনেক বিঘা, আর এটা সরকারের একটা ক্যানেল আছে। এই ক্যানেলে ধামন, কচুরিপানা এবং যাবতীয় জিনিস জঙ্গল হয়ে বন্ধ হয়ে গেছে। এখানে জল যাওয়ার কোনো সমস্যা প্রচুর হয়ে গেছে, জমি ডুবে গেছে সব বন্যায়, কৃষকরা ধান ধান লাগাতে পারতেছে না। এটা যদি পরিষ্কার করানো যায় এবং সরকারি কোনো উদ্যোগ দিয়ে, তাহলে খুব ভালো হয়।
এই জলটা, এত জলটা কোথা থেকে আসে?
এই জলটা তো কিছু বাংলাদেশ থেকে আসে, রতিবাটে একটা বড় ব্রিজ আছে, উঁচা ব্রিজ, ওদিক থেকে কিছু জল ঢোকে, কিছু আকাশের জল, এটা ফ্লাড সবসময় হয়ে যায়।
হয়ে যায়।
হ্যাঁ,
তা তো এই সময়টা কি ধান এ, আপনারা চাষ করে থাকেন?
ধান এটা আমন ধান হয়, বোরো ধানও হয়।
আচ্ছা, তা সমস্যা কত মধ্যে পড়তে হচ্ছে আপনাদের?
সমস্যা এখন সমস্যা সব থেকে বেশি ভরে গেছে যে না, এই যে ক্যানেলটার জন্য। এটা এমন ধামন হয়ে গেছে আর কচুরিপানা, মানে জল যাচ্ছে না এর মধ্যে দিয়ে। আর কৃষকরা এখন বেগতি হয়ে, যদি এটা সরকারি উদ্যোগ না হতো, এখন তো ব্যবস্থা করতেছে আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং ব্লক সভাপতি নিতাইদা এবং আমাদের সাত নং পঞ্চায়েতের প্রধান জীবেশ সরকার দেব শর্মা, এরা উদ্যোগে এখন এই নালা ক্যানেল কমপ্লিট হচ্ছে। আমাদের অঞ্চলের বড় নেতা উত্তম ঘোষ, এদের সব উদ্যোগ উদ্যোক্তা নিয়ে নালা পরিষ্কার করা হচ্ছে আপাতত।
আপাতত প্রাথমিক নালা নালা পরিষ্কার হলে জলটা কি নামবে মনে হয়?
হ্যাঁ, নালাটা পরিষ্কার করে দিব, হ্যাঁ, জল নেমে যাবে এবং জমি সমস্ত ধানে লাগানো হবে এবং ধান ভালো হবে। আহ গ্রাম সংসার টুঙ্গল বিলপাড়া এক নম্বর, দুই নম্বর রতিভাটি, তিন নম্বর মিনাপাড়া, চার নম্বর মহিপুর,
কোন কোন গ্রাম সমস্যার মধ্যে পড়ে?
এটা কি কালিয়াগঞ্জ ব্লক না?
না ভাতুরা,
এটা দুটা দুটা ব্লক নাকি? কালিয়াগঞ্জ আর হেমতাবাদ
হ্যাঁ Kaliaganj block block Kaliaganj block, Hemtabad block, দুইটা ব্লকের মিলে প্রায় তিন হাজার চাষি আছে।
দুটা ব্লক। সবাই এই জলের মধ্যে এখন চাষ করতে পারতেছে না।
হ্যাঁ, এই জলের মধ্যে ডুবে আছে, চাষ করতে পারছে না।